Hey guys, welcome back to my video. চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। আজকে যাওয়া হচ্ছে বাঁকুড়ার সরস্বতী পুজো দেখতে, তাই বেরিয়ে পড়েছি। চলো দেখা হচ্ছে। প্রথমেই চলে এসেছে আমরা খ্রিস্টান কলেজের রোডে। খ্রিস্টান কলেজের রোড এটা দেখতে পাচ্ছ কেমন ডেকোরেশনটা। ফার্স্টে দেখবো আমরা মণ্ডপ। এই যে ফার্স্টে মণ্ডপ এটা আছে বাঁকুড়ার খ্রিস্টানডাঙ্গার সামনে মণ্ডপটা। এরপর চলে আসবো আমরা কলেজ মোড় টেন্ট এর ইয়েটা দেখে নাও একবার। প্যান্ডেলটা পুরোটা ইউনিক ডিজাইন এবং সাইকেলের চাকা এইসব দিয়ে বানানো প্যান্ডেলটা তোমার উপভোগ করো। এরপর আমরা চলে আসবো ফ্রেন্ডস 50 ক্লাবে। ফ্রেন্ডস 50 ক্লাবের এবছরের ডিজাইন তোমরা দেখতে পাবে। এবছর <clears throat> সব থেকে ভালো করেছে বাঁকুড়ার মধ্যে ফ্রেন্ডস 50 ক্লাব। লাইটিংটা তোমরা দেখো এখন এই মুহূর্তে। সন্ধ্যের সময়, সন্ধে হয়নি বা বিকেল টাইমটাও, এই টাইমটাই এই লাইট ফাইট জ্বলেনি। সন্ধ্যের টাইমটা বেশ মানে লাইটে পরিপূর্ণ, দেখতে অসাধারণ লাগছে এই জায়গাটা। তো রাত্রেবেলা কেউ আসো তো এই ফ্রেন্ডস 50 ক্লাবে, তো বুঝতে পারবে যে খুব সুন্দর লাগছে জায়গাটা। আর এটা হচ্ছে জায়গাটার লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে কৃষি মার্কেট রয়েছে, যেটা বাঁকুড়ার কৃষি মার্কেটের ঢোকার আগে বা সাইড, লেফট সাইডে যেতে, টুয়ার্ডস খ্রিস্টান কলেজ। দেখে নাও তোমরা এখানে কী কী পাওয়া যাচ্ছে। সাইডে খেলনা পাওয়া যাচ্ছে বাচ্চাদের জন্য। আর এই যে লোকেশনটা কৃষি মার্কেট, এদিকে কৃষি মার্কেট সোজা সোজা দিকে আছে। আর এদিকে পাওয়া যাচ্ছে কাপেলদের, দেখতে পাচ্ছ সবাই এখানে জমা করেছে করেছে। আর এই যে খাবারের দোকান রয়েছে। এবার চলে আসবো আমরা মেন মণ্ডপের কাছাকাছি। মণ্ডপের কাছাকাছি চলে এসেছি। মণ্ডপটা তোমরা দেখতেই পাচ্ছ, অসাধারণ ডিজাইন করেছে। তোমরা দেখো এই মণ্ডপটা। আর প্রচুর ভিড় হয়েছে এখানে, সবথেকে বেশি ভিড় হচ্ছে এই মণ্ডপে। দেখে নাও মণ্ডপটা। কাজটা আমার সবথেকে ভালো লেগেছে এই ডিজাইন প্যান্ডেলের কাজগুলো। প্রত্যেকটা জিনিস একদম নিখুঁতভাবে করেছে। আর পুরোপুরি একদম পারফেক্টলি। এই যে কাজটা তোমরা দেখো, কাজটা সামনে থেকে যে কেউ দেখে তাহলে বুঝতে পারবে। তাও ক্যামেরার মধ্যে থেকে যতটা দেখানো সম্ভব হয়েছে আমার দ্বারা, ততটা আমি দেখানোর চেষ্টা করেছি। প্যান্ডেলটা জাস্ট কিছু বলার নেই, অসাধারণ অসাধারণ করেছে। সূক্ষ্ম কাজ সব কিছু, কাঠের পুতুল দিয়ে বানানো সবগুলোই প্যান্ডেলের মধ্যে।
আর এখানেই সবথেকে বেশি ভিড় ছিল। এরপর চলে আসবো বাইরের দিকে, কৃষ্ণাঙ্গ যেটা বাইরের দিকে এন্ট্রি পয়েন্টটা, এটা তোমরা দেখে নাও। এরপর চলে আসবো সব শেষ করে বাড়ির দিকে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই ভিডিওটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো, ততক্ষণ পর্যন্ত বাই বাই।